এগুলো পড়ে কি এই অপচয় দিতেছ না?
হুম।
এখন এটার কেমনে কাটবেন? এটারও কি আর একটা কাটা দেওয়া লাগবে?
এই দেখেন আমি কাটতে আছি, দেখছেন?
হ্যাঁ, এটা অনেক বড় থাকে না ডাঁটটা?
এই তো কাটতে কাটতে কমে না।
মানে কাটতে কাটতে একবারে ওই গোড়া পর্যন্ত যাইবেন, এরপরে কাটবেন না?
এই পর্যন্ত এই কাটতে কাটতে।
এরপরে আর কাটবেন না ওই পর্যন্ত যাইয়ে?
ওই যত রস রইব ওই কাটতে থাকবেন।
ওইখানে কাটতে থাকবেন।
হ্যাঁ।
কাটেন, আপনি কাটেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আপনার লগে লগে। এরকম করে কতগুলো গাছ কাটবেন?
আছে 100-150 আছে।
100-150?
বাবু।
হ্যাঁ বাবা, তুমিও কি এই গোল গাছ কাটতে দেখতে আসছো? কাটা দেখতে আসছো? ও মায়া,
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, তুমি একটা জায়গায় একটু দাঁড়াও বাবা। এগুলো আগেই ধুইয়ে রোদ দিয়ে ঠিক আছে। এগুলো কি বৌদি ধুয়ে গেছে নাকি?
না, আমি ধুয়ে গেছি দুপুরের দিকে।
ও, আপনি ধুয়ে গেছে। আমি তো বৌদি তো সহযোগিতা করে অনেক, আপনার দেখছি।
ওই সকালে নামাইতে এসে সে সময় নিয়ে আসলাম।
সকালে নামাইতে না? আচ্ছা, পাতি শিয়াল ঠিয়াল এই সপ্তাহে খায় না?
না, কিচ্ছু হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
পটপাতি ঘর না না, কিছু আগে তো কুত্তো মুখে জ্বালাইতে জ্বালাইতে না, এই পট পাতা কাটি বড় ওরা
আর বোন বউ লাগে নাই না, কাদা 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 লাগবে জুতায় তোমার।
পট পাতা বলছে ওরা ধারে কাছেই যায় না ওনার।
পট পাতা এমনি ইয়া থাকতে রাত্রে না?
না, ওরা আই নেও না। আগে যেন ওরা জ্বালাইতে দেখতাম আগে, এই কয়েক বছর ধরে।
দাদা, আপনাকে পরিশ্রম অনুযায়ী আমরা কেমন পান একটু যদি জানাইতেন।
পড়তে খারাপ না, পড়তা আগে মনে করেন ভালো অনেক।
আগের চেয়ে এখন ভালো?
হ্যাঁ,
আগে কেমন আসলে?
আগে তো দাম ছিল মনে করেন 30 টাকা ছিল কেজি, 50 টাকা ছিল, এখন ওই 100 টাকা, এই 100 টাকা 150 টাকা, 150 টাকা দিয়ে 200 টাকা, 200 এখন হচ্ছে 250 টাকা।
এখন 250 টাকা। মাশাল্লাহ, মানে মোটামুটি পোষায় তো আপনারা যে পরিশ্রম করেন।
হ্যাঁ, মোটামুটি অনেক পোষায়।
কারণ এটা তো হচ্ছে ক্লাব, আপনার বলতে গেলে বাপদাদার আমলের পেশা, মানে তারাও এগুলো কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারা ওই কাটতে প্রথম কাটতে মনে করেন মগেরা, মগেরা কিনে নিত সারা, হেরা তো আর রস করতো না, হেরা বানাইতো তা।
হ্যাঁ, তারই
হুম, হ্যাঁ,
এই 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 রস দিয়েই আপনারা হলে গুড় তৈরি করেন।
আমরা করি গুড়। হেরা আগে মদ করতে গেল তো আর জানতো না, হেরা ট্রেনিং দিতেছে, হেরা ওই ট্রেনিং দেয় দেখাইতেছে প্রসেস, এই প্রসেসে মনে করে আমার বাচ্চা সারা কাটছে, হ্যাঁ দেন আমরা কাটতে আছি, ঠিক আছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এই
আপনি দৈনিক কতই পান, এই কত কলস পান রস এখান থেকে?
দৈনিক 4 কিলো 4.5 কিলো হয়।
4 কলস, 4.5 কলস।
হুম,
এখান থেকে যদি আপনি গুড় তৈরি করেন কতটুকু গুড় হয়?
গুড় মনে করেন 10 কেজি 12 কেজি গুড় হয়।
10-12 কেজি। ও আচ্ছা, ঠিক আছে দাদা, কাটেন।
হুম,
অনেক অজানা কথাই আর আজকে জানবো আপনার সাথে থেকে থেকে। আপনি কাটতে থাকেন, কারণ গোল সম্পর্কে অনেকের ধারণা নাই যে আসলে গোল কি, চেনেই না।
দাঁড়ান আমি।
আমাকে এই অঞ্চলের মানুষগুলো চেনে।